মাযহাবের ইমাম, জগৎ বিখ্যাত হাদিসের ওই ইমাম, ওই ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমার আখিরাতের সম্বল কি? উনি বলতেছেন যে ওনার দিওয়ান আমার কাছে রয়েছে, উনি বলতেছেন সেখানে আলুন নবিয়্যি যারিয়াতি ওয়াহুম ইলাল্লাহি ওয়াসিলাতি আরজু বিহিম উতা গাদান বিয়ামিনি সাহিফাতি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, নবীর আওলাদ, নবীর আহলে বাইত রাসূল পাক পাঞ্জাতন, ইনারাই আমার সম্বল, ইনারাই আমার পুঁজি, ইনাদেরকে মহব্বত করি, এটাই হচ্ছে আমার শেষ সম্বল। ওহুম ইলাল্লাহি ওয়াসিলাতি, ইনারাই হচ্ছে আল্লাহ পর্যন্ত পৌঁছার আমার বড় মাধ্যম, বড় ওসিলা। আরো কি বলতেছেন, আরজু বিহিম উতা গাদান বিয়ামিনি সাহিফাতি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি আহলে বাইত রাসূলের মহব্বতের উপর ভরসা করে, এটাই আমার পরিপূর্ণ আশা, আমি এটা আশা করে রেখেছি আল্লাহ তাআলা উনাদের উসিলায় কাল হাসরের মাঠে আমার ডান হাতে আমার আমলনামা দান করবেন। হাসরের মাঠে যার তার আমলনামা তার তাকে দেওয়া হবে কিনা? জি, ওখানে কারো ডান হাতে মিলবে, কারো বাম হাতে। ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ তাআলা বলেন, ওই দিন যার ডান হাতে আমলনামা মিলবে তার হিসাব হবে খুব সহজ। তার হিসাব হবে কি? সহজ। ওই দিন যার ডান হাতে আমলনামা মিলবে তার হিসাব হবে হিসাবান ইয়াসীরা, একেবারে সহজ হিসাব। হিসাবান ইয়াসীরা মানে হিসাব হইতো না, ফাইল জমা হবে, আল্লাহ বলবেন যাও, ফাইল আল্লাহর সামনে পেশ হবে, আল্লাহ বলবেন কি? কারণ মুসলিম শরীফে হাদিস বিদ্যমান, আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে, কিয়ামতের দিন হাসরের মাঠে যার হিসাব হবে তার রক্ষা হবে না। এটা বড় ভয়ানক হাদিস, বড় ভয়ানক হাদিস। নবী বলছেন হাসরের মাঠে যার হিসাব হবে, আল্লাহ যদি কোনো বন্দার হিসাব নিয়ে থাকেন সেই বন্দার আর রক্ষা হবে না, তাকে অবশ্যই জাহান্নামে যেতে হবে। এই জন্য হিসাবা ইয়াসিরা, এটার তাফসীর কি? এটা বেহিসাব, হিসাব হবে না, শুধু ফাইল জমা হবে, আল্লাহ বলবেন যাও জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আর যাদের বাম হাতে মিলবে তাদের হিসাব হবে, তাদের আমলনামা কোন হাতে দেওয়া হবে? বাম হাতে দেবে যে মিন ওয়ারাই জাহরি, পিঠ পিছনে করে, এটা সামনে থেকে দেওয়া হবে না, হাত পিছনে নিয়ে ঘুরাইয়ে ওদিকে দিবে যে। এলে বাম হাতে কাজ করে যে অনেক লোক বাংলাদেশে আছে না নাই? আছে। মাথায় টুপি, পাগড়ি, মুখে দাড়ি, লম্বা লম্বা দাড়ি, সব ঠিক, নামাজি কালমে সব ঠিক, কিন্তু যতক্ষণ বাম হাতের লেনদেন ক্লিয়ার হয় না ততক্ষণ কি করে না, ফাইলে সাইন স্বাক্ষর করে না। আছে না নাই? ওদের আমলনামা কোন হাতে মিলবে যে? বাম হাতে। তারা লেনদেন তো বাম হাতে করেছিল।
তো যাদের আমলনামা বাম হাতে জুটবে তাদের কিন্তু রক্ষা হবে না, আর যাদের ডান হাতে মিলবে তারা বেলা হিসাব জান্নাতে যাবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আরজু বিহিম ওতা গাদান বিয়ামিনি সাহিফাতি, আমি আশা করছি যে আওলাদ রসুল আহলে বাইত রসুলের মহব্বতের কারণে আল্লাহ পাক কাল হাসরের মাঠে আমার আমলনামা আমার ডান হাতে নসিব করবেন। তাহলে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যদি আওলাদ রসুল আহলে বাইত রসুল পাক পাঞ্জাতনের মহব্বতকে এত বেশি গুরুত্ব দিয়ে থাকেন, আমাদের কত বেশি গুরুত্ব দেওয়া দরকার। আজকে আমরা যারা এই মাহফিলে এসেছি আমরা সৌভাগ্যবান, ঠিক কিনা? বিশ্বাস আছে তো? হ্যাঁ, আমরা কিছুক্ষণ সময় ব্যয় করেছি আওলাদ রসুলের মহব্বতে, যারা আমাদেরকে সঠিক দিন ধর্ম ইসলাম দেওয়ার জন্য সপরিবারের শাহাদত বরণ করেছেন, জান পর্যন্ত দিয়ে দিয়েছেন। আমরা কি কিছুক্ষণ সময় দিয়েছি, এটা বেশি হবে? বেশি নয়, এটা ওনাদের মহব্বতে দিয়েছি। আল্লাহ তাআলা ওনাদের প্রেম মহব্বত আমাদের পক্ষ থেকে যেন কবুল করেন।